নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Ved Puran Kahini চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে tulsi গাছের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন আলোচনাটি শুরু করা যাক। পুরাণ মতে হিন্দু ধর্মে tulsi গাছকে পূজনীয় ও পবিত্র বলে মনে করা হয়। tulsi গাছের আরেক নাম বৃন্দা। কথিত আছে tulsi গাছে মা লক্ষ্মীর বাস। তাই নিয়মিত সকালে tulsi গাছে পেতলের ঘটে করে জল এবং লাল ফুল নিবেদন করলে আর সন্ধ্যায় প্রদীপ জ্বাললে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন এবং বাড়িতে ইতিবাচক শক্তিও আসে। তাই নিয়মিত সকালে স্নান করে tulsi গাছে জল নিবেদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরাণে এটিও বলা হয়েছে যে tulsi মাতাকে জল নিবেদন করার আগে কিছু খাওয়া উচিত নয়। আর যদি সম্ভব হয় tulsi মাতাকে জল নিবেদন করার সময় এমন কাপড় পরুন যাতে কোনো সেলাই করা হয়নি। tulsi গাছে জল নিবেদনের সময় দু তিনটি মন্ত্র আছে, সেটি আমি আপনাদের বলে দেব। আপনারা চাইলে সেটি খাতায় নোট করে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। মন্ত্র তিনটি হল, tulsi গাছে জল নিবেদনের সময় বলবেন ওম সুভদ্রায় নমঃ অথবা ওম বিষ্ণুপ্রিয়ায় নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে জল নিবেদন করবেন। দ্বিতীয় মন্ত্রটি হল, tulsi tulsi Narayan তুমি tulsi vrindavan, তোমার শিরে ঢালি জল, অন্তিমে দিও চরণস্থল। তৃতীয় মন্ত্রটি হল, মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আদি ব্যাধি হরা নিত্য তুলসীতং নমস্তুতে। শাস্ত্রে বর্ণিত আছে যে tulsi গাছকে সঠিক পথে সঠিক দিক নির্ণয় করে রেখে সঠিক নিয়ম মেনে puja করলে অনেক শুভফল পাওয়া যায় এবং সেই গৃহে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু উভয়েই বাস করেন। tulsi গাছ সর্বদা পূর্ব দিকে এবং উত্তর দিকে রাখা উচিত। বাড়ির সদর দরজা, ব্যালকনি বা উঠোনে এই দিকটি মেনে tulsi গাছ রাখা উচিত। তাতে অশুভ শক্তি ও নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে না। বাড়ির ছাদে কখনোই tulsi গাছ রাখা উচিত নয়। আপনার বাড়ির যেখানে tulsi গাছটি রেখেছেন সেই পাত্রে অথবা টবটিতে একটি লাল শালু কাপড় দিয়ে জড়িয়ে রাখুন এবং tulsi গাছে সর্বদা লাল মৌলি ধাগা দিয়ে জড়িয়ে রাখুন। tulsi গাছে জল নিবেদনের পর একটু হলুদ গুঁড়ো tulsi গাছের গোড়ায় এবং মাথায় ছড়িয়ে দিন। তারপর লাল ফুল নিবেদন করুন। tulsi গাছের শিরে বা মাথায় একটি লাল ছোট্ট ওড়না দিয়ে, ঘোমটা দিয়ে, পাতা এবং ডালে সিঁদুরে ফোঁটা দিয়ে একটি ধূপকাঠি জ্বালিয়ে ধূপ বা ধুনো দিয়ে আরতি করুন। আমরা ছোটবেলা থেকে যা শুনে এসেছি, দেখে এসেছি বা জেনে এসেছি, tulsi পূজন একমাত্র গৃহকর্ত্রী অর্থাৎ মহিলারাই করতে পারে। যদি কখনো আপনার বাড়ি tulsi গাছ শুকিয়ে যায়, তখন সেই স্থানে নতুন তুলসীর চারা বৃহস্পতিবার বা শুক্রবার এনে রোপণ করে দিন। আর শুকিয়ে যাওয়া tulsi গাছ শেকড় সমেত তুলে জলে বা নদীতে প্রবাহিত করে দিন। বন্ধুরা, আরেকটি জরুরি কথা বলে রাখি, tulsi পাতা কখনো চিবিয়ে সেবন করতে নেই, গিলে সেবন করতে হয়। কারণ tulsi পাতার মধ্যে 12 রকমের ধাতু থাকে, যেটা মানবদেহে দাঁতের জন্য অনেক ক্ষতিকারক।
বিষ্ণু পুরাণ অনুসারে tulsi গাছের পাতা রবিবার, একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এমনকি সন্ধ্যাবেলাও ছিঁড়তে নেই। আর এই দিনে tulsi গাছে জল নিবেদন করতে নেই। রবিবার দিন tulsi গাছে জল অর্পণ করতে নেই এই কারণেই এই দিন tulsi মাতা বিশ্রাম নেন। এছাড়া একাদশীর দিন tulsi মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস রাখেন। আর একাদশীর দিন tulsi মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন। তো বন্ধুরা, এই ছিল আমার tulsi গাছ নিয়ে কিছু আলোচনা এবং জল অর্পণের কিছু নিয়মবিধি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক ও শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।